কিন্তু আমার জানা মতে আমার এরিয়ায়, অর্থাৎ আমার বাড়ি Sylhet এর কোম্পানিগঞ্জ, এরকম কোনো ঘটনা ঘটেনি। অনেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আশেপাশের কোনো মানুষজন যদি কিছু জানেন, আমরা একটু জানবো। মুরব্বী, একটু তো জানাইবা, ইলা ঘটনা আমরার এরিয়াত কোনো সময় ঘটছে নি আপনার জানা মতে?
জি না, জি না, আমরার এই দিওর মাঝে কোনো ঘটনা আমরা জানা নাই।
আমরা খবর পাইছি যে জামাইয়ে বউরে জবো করছেন, অর্থাৎ বউরে জবাই করিয়া নিজেও পুলিশে কল দিছেন, বিষয়টা হাছা নি?
আচ্ছা। জি, এখানটা।
আপনারা কিতা জানছেন?
জি, ওটাও সঠিক,
আমরা জানছি। আমরাও জানছি ওলা।
জনাব, আপনি এই ব্যাপারে
জি, জি, আমরাও ওটা জানছি যে হে তার ঘরো আশপাশ ঘর লাগাইল আছিল, ভোটর দিন সবাই ভোটো আছিল, হে তার ঘরো বউ লইয়া আছে, কেউ জানে না। হে এই ঘটনা করার বাদে বুলে নিজেও ফোন দিছে, ফোন দিয়া কইছে যে আমি আমার বউরে জবাই করি লিছি।
আমরা জানি এর আগে একবার উনি ওনার স্ত্রীর পাও কেটে আবারও পুলিশকে কল দিয়েছিলেন। এই
ও একটু মেন্টালি আমরা খবর পাইলাম যে তার মাথা একটু খারাপ আর কি।
মানসিক রোগী নি?
মানসিকভাবে একটু জিও আছে।
হ্যাঁ, উনি এই এখন অবস্থায়। পুলিশের হাতে আছেন নাকি?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে, উনিও মারা গেছে। উনিও মারা গেছে।
ওসি স্যারে বলছেন যে, ওসি স্যারে বলছেন।
আমরা জানছি ওসি
তাইন পার্শ্ববর্তী আছেন।
আমি পার্শ্ববর্তী আছলাম। ইখানো জবো করিয়া 99ও ফোন দিছে, আমরা ইয়া খবর পাইছি, 999। 999-এ ফোন দিয়া হে আনছে, এরা কইতেও পারে না, এরা ইলেকশনের নির্বাচনের যেটা আছে।
আশপাশের মানুষজন জানে না।
আশপাশের মানুষে কইতেও পারে না। যে সময় পুলিশ আইছে, তখন গিয়া দেখা যায় পুলিশ আইলো ওখানে। এখনও বার হইছে যে ওলা ওলা 99ও ফোন দিছে, দিয়া আর হে জিও করছে। এই এরা ইয়া দরজা খুলছে, খুলিয়া তো তারে বার করাইয়া হ্যান্ডকাফ লাগাইছে, লাগাইয়া তো তারা উদ্ধার করিয়া
মানে বউরে জবাই করার পর নিজে দুয়ার লাগাইয়া ঘরো বন্দি রাখিছে।
বন্দি রাখিছে, বন্দি রাখিয়া ফোন দিছে ও জিওত, 99।
ইচ্ছাকৃতভাবে উনি পুলিশ আনি আটক হইছে।
আটক হইছে।
এরপর?
এরপরে পুলিশে আইয়া হ্যান্ডকাফ লাগাইয়া আর তারা দরজা তালা মারিয়া আর তারা তারে নিয়া
বউর বয়স কিলা হইব?
বয়স 40 হইব অনুমানিক।
ছেলে সন্তান কয়জন? তিন ছেলে এক মেয়ে, সঠিক?
তিন ছেলে এক মেয়ে, ঠিক আছে।
তারা পেশায় কিতা?
পেশা হইলো তারা এই চুল কাটে, সেলুন করবা।
পেশা এরা মুচি।
মুচি, মুচি।
চামার বাড়ি হিসাবে সবই বাড়ি রয়েছে।
হয়, চামার বাড়ি হিসাবে বাড়ি রয়েছে।
নির্মমতা কোথায় ছাড়িয়ে গেছে? পাষণ্ড স্বামী নিজেই স্ত্রীকে জবাই করে পুলিশকে দিলেন কল, নিজেই হলেন গ্রেপ্তার, আবার উনিও পরপারে চলে গেলেন। অর্থাৎ এরা সনাতন ধর্মাবলম্বী লোক, আর বাবুলাল নাম, এই বাড়ি হচ্ছে তাদের বাড়ি। সম্মুখ প্রান্তে যদি দেখাই, এখানে এমন মানুষ এসেছেন, অর্থাৎ ভিতরে যাওয়া এজন্য মহাভারত জয় করতে হবে যদি ভিতরে যেতে চান। ভিতরে মানুষজন এরকম অবস্থায় আছে, গলাকাটা লাশ স্ত্রীর ঘরে পড়ে আছে, পুলিশজন এসেছে, সুরতহাল শেষে, সুরতহাল শেষে এখান থেকে নিয়ে যাওয়া হবে। তো যারা আমাদের সাথে কিন্তু বিভিন্ন দেশ থেকে দেখছেন, বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, আপনার জানা মতে এরকম কোনো কাণ্ড কোনো জায়গায় হয়েছিল কিনা? তো আসলে এরকম ঘটনা কোনো সময় আপনার জানা মতে হইছে না?
জি না, আমাদের এলাকাতে কোনো সময়, কোনো সময় না। এই প্রথম ঘটনা, প্রথম ঘটনা।